ক্যাবা পিৎজা খাবেন? এনা উপরে গেলেই পিৎজা পাবেন। পিৎজাটা দেখতে কিন্তু সেই ছিল। Hello guys, welcome back to my another vlog. এরই মাঝে কয়েকদিন আগে আমরা ফুল ফ্যামিলি সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম পিৎজা পার্টি করতে নওগাঁর একটা রেস্টুরেন্ট 50.AVE নাকি 50.AVE, যাই হোক এইটাই। তো রেস্টুরেন্টের বাইরের এই লুকটা আমার অনেক বেশি ভালো লেগেছে। রেস্টুরেন্টটা হলো জনকল্যাণ স্কুলের যে একটা মসজিদ আছে সেই মসজিদের একেবারে অপোজিটে, একটু ভেতরে, ভেতরে বলতে মেইন রোড বা বাজার থেকে ভেতরে, বাট খুব ভালো লাগবে আপনারা গেলে, একটু নিরিবিলি পরিবেশ আর কি। আমার মেয়ে যেখানেই এরকম লিফট দেখুক না কেন তাকে উঠতেই হবে। এটা কিন্তু একেবারেই সেকেন্ড ফ্লোরে, মানে দোতলাতেই ছিল। আপনাদের লিফট ইউজ করার কোনো দরকারই নাই। আমরাও যেয়ে পাইনি, মেবি কোনো একটা প্রবলেম ছিল, কিন্তু সিজদার জন্য বাধ্য হয়ে উঠতে হয়েছিল। এরপরে আমরা সিঁড়ি ইউজ করেই চলে গিয়েছি। আর এই যে এই লেখাগুলো দেখে খুব ভালো লেগেছে, এগুলো আমাদের নওগাঁর আঞ্চলিক ভাষা। ক্যাবা পিৎজা খাবেন মানে হলো কি ব্যাপার পিৎজা খাবেন। আর এখানে যেটা লেখা ছিল এনা উপরে গেলেই পিৎজা পাবেন, এটার মানে হলো আর একটু উপরে গেলেই পিৎজা পেয়ে যাবেন। তো উপরে চলে গিয়েছি আমরা। চলে যাওয়ার পর এইটার মানে এই রেস্টুরেন্টের সাজসজ্জা দেখে অনেক বেশি ভালো লেগেছে। এটা একটা অনেক বড় একটা স্পেস নিয়ে আছে। আপনারা যারা পার্টি করতে চান যে কোনো ধরনের, I guess তারাও এই জায়গাটা ইউজ করতে পারবেন। Any kind of family get together, birthday party বা বেবি শাওয়ার বা গায়ে হলুদের অনুষ্ঠান, I guess বিয়ে বাদিও আপনারা এখানে করতে পারবেন যদি চান। এখানকার লাইটিং, এখানকার পেইন্টিং, সমস্ত কিছুই, এদের যে ডেকোরেশনগুলো, I guess সমস্ত কিছুই আপনার অনেক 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 বেশি ভালো লাগবে। যে কোনো রেস্টুরেন্টে গিয়ে আমার প্রথম যেটা কাজ থাকে সেটা হলো খাবার অর্ডার করে দেয়া, কেননা সাথে সিজদা থাকে। ও কিন্তু পিৎজা একটুও খাবে না, বাট মানে যাবার পর থেকে যে কোনো রেস্টুরেন্টে গেলেই ওর একটা মানে টেনশন কাজ শুরু করে যে কখন খাবার দিবে, খাবার কেন দিচ্ছে না। তাই আমরা সমস্ত কিছুর আগে অর্ডারটা দিয়ে দিই যাতে ও একটু চুপচাপ থাকে। তো এখানকার যা বলছিলাম, লাইটিং থেকে শুরু করে সমস্তটাই এত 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 সুন্দর। যারা আমার মতো টুকটাক ব্লগ করতে পছন্দ করেন বা যারা একটু ছবি টবি তুলতে পছন্দ করেন, আমার মনে হয় সবার জন্য এটা একটা গুড অপশন, মানে এই রেস্টুরেন্টটা আর কি। আর এই মিররটা, এটা নিয়ে যে সিজদা কী পরিমাণ খেলা খেলছিল। যাই হোক, ওইখানকার যারা ছিল তারা কিন্তু খুব বেশি ফ্রেন্ডলি। ম্যানেজার থেকে শুরু করে ওয়েটার সবাই, ওনারা আমাদেরকে অনেক হেল্প করেছে ছবি তুলতে, ভিডিও করে দিতে। আর এইটা দেখেন, লাভ you বস। যাই হোক, এবার আসেন খাবার দাবারের সম্পর্কে একটু কথা বলি। পিৎজা অর্ডার করার 15 থেকে 20 মিনিটের মাঝে এটা সার্ভ করে দিয়েছিল। আর পিৎজার ব্যাপারে যদি বলি, আমরা এখানে একটা যেন একটা নাম, ওনারাই আমাদেরকে এটা রেকমেন্ড করেছিল। মেনু কার্ড যে আপনাদেরকে দেখালাম, সেখানের 4 নাম্বার পিৎজা এটা। আমরা এটা লার্জ সাইজটা অর্ডার করেছিলাম। পিৎজাটা দেখতে কিন্তু খুব সুন্দর, অনেকটা ওই যে পেইন্ট করার মতো না, খুব সুন্দর কালারফুল। পিৎজাটা ছিল সসেজ, মেয়োনিজ, টমেটো কেচাপ, এরপর ক্যাপসিকাম, অলিভ, মানে সমস্ত কিছুরই একেবারে ওভারলোডেড যেটাকে বলা যায়। আর আমরা চারজন খেয়েছি, আমাদের চারজনারই আলহামদুলিল্লাহ পেট ভরে গিয়েছে। মানে দু স্লাইসেই আমার মনে হয়েছে এটার লার্জ সাইজটা যেহেতু আমরা অর্ডার করেছিলাম, আমাদের জন্য এনাফ ছিল। আর ওনারা এটার সাথে আমাদেরকে প্রোভাইড করেছিল দুই ধরনের সস, একটা হলো মেয়োনিজ আর আর একটা পিৎজা সস। মানে ভালো লেগেছে। আমি পিৎজা খুব একটা পছন্দ করি না বলে অনেক বেশি রেস্টুরেন্টে এটা খাওয়াও হয় না, বাট যে যে জায়গায় খেয়েছি তার মধ্যে গুড ওয়ান এইটা। তো আপনারা যারা পিৎজা লাভার আছেন নওগাঁর, অবশ্যই যেতে পারেন।